Sheikh Hasina সরকারের দীর্ঘ ষোলো বছরের শাসনের পতনের পর গত পাঁচ আগস্ট দেশের বিভিন্ন সাংস্কৃতিক অঙ্গনে হামলা চালায় একটি দুষ্কৃতী চক্র। সেই হামলার প্রতিবাদে বাংলাদেশের বিভিন্ন স্বনামধন্য প্রতিষ্ঠানের কর্মরত বিনোদন সাংবাদিকরা প্রতিবাদ করে। সে সম্পর্কে বিস্তারিত থাকছে এবারের সেগমেন্টে। মাল্টিপ্লেক্স, সিনেমা হল, শিশু একাডেমি, পাঠাগার, ঐতিহাসিক স্থাপনাগুলোয় হামলা ও ভাঙচুর করে আমাদের সাংস্কৃতিক অঙ্গনকে পিছিয়ে দেবেন না। এই অঙ্গন পিছিয়ে গেলে দেশ পিছিয়ে যাবে। নতুন বাংলাদেশে আমরা এসব দেখতে চাই না। প্রশাসনকে এখনই এর লাগাম টানতে হবে। গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পদত্যাগের পর থেকে সাংস্কৃতিক অঙ্গনের নানা জায়গায় হামলা, ভাঙচুর ও আগুন দেয়া হয়। এর প্রতিবাদে সচেতন চলচ্চিত্র সাংবাদিকদের ব্যানারে আয়োজিত প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধনে একথা বলেন বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকেরা।
দেখেন, আমাদের সিনেমা কিন্তু গত এক যুগ ধরে কিন্তু ধুঁকছে। ইদানিংকালে এসে আমাদের সিনেমা আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু সেই সময় এসেই যদি সিনেমা হলে মাল্টিপ্লেক্সে হামলা করা হয়, তাহলে আমাদের সিনেমার তো একটা যে যাত্রা শুরু হয়েছিল সেটা তো থেমে যাবে।
সিনেমা হলের উপরে আক্রোশ দেখানো হচ্ছে। আর বিশেষ করে সংস্কৃতি অঙ্গনের মানুষগুলোর কথা যদি বলি, তারাও একটু অন্যরকম অনিরাপদ ভাবে সময় কাটাচ্ছে। এগুলো যেন না হয়, আশা করছি সবাই সবার জায়গা থেকে রুখে দাঁড়াবো।
একটা দেশের সংস্কৃতি যদি পিছিয়ে যায়, সে দেশ পিছিয়ে যায়। আমাদের দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে যেমন প্রত্যেকেই এখানটায় বদ্ধপরিকর হয়েছি যে আমরা আমাদের দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এখানটাতে কোনো কুচক্রী মহল বিশৃঙ্খলভাবে হামলা চালিয়ে আমাদের সংস্কৃতিকে পিছিয়ে নিয়ে যেতে পারবে না, আমাদের দেশকে পিছিয়ে নিয়ে যেতে পারবে না।
আন্দোলনকে নস্যাৎ করার জন্য, আন্দোলনের সুফলকে, ফলকে নস্যাৎ করার জন্য একটি কুচক্রী মহল আবার নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে। যারা এই চক্রের সাথে যুক্ত তাদেরকে আমরা সাবধান করে দিতে চাই, আপনারা বন্ধ করুন, আমাদের সংস্কৃতির উপর আপনারা আঘাত করবেন না।
এই যে যা হলো গত কয়েকদিনে, গত পাঁচ তারিখের পর থেকে, আশা করব এটা সুষ্ঠু তদন্ত হবে এবং যারা এগুলি করেছে তাদেরও বিচার হবে। কারণ এটা বিচার হওয়া কতটা জরুরি, এটা যদি বিচার না হয় তাহলে কিছুদিন পর আবার হবে, আবার হবে, আবার হবে। সো এটি সমাধানে যথেষ্ট পদক্ষেপ নেবেন।